মাথায় কি নিছে? কি নিছে? দেখি শুনি, দেখি কি নিছে মাথায়? ক্যাপ, ক্যাপ। আব্বা, হ্যাঁ, এদিকে এদিকে আসেন, শোনেন, আপনি কিছু খাইছেন? খাইছেন? হ্যাঁ আব্বু, এটা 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 কার? এ বোতম খুলে গেছে। হ্যাঁ, খুলে গেছে। কি কি? হ্যাঁ, ডাক দাও আপারে, ডাক দাও, ডাক দাও, ডাক দাও আপাক, ডাক দাও আপাক, ডাক দাও আপাক, ডাক দাও আপাকে, ডাক দাও। শোনো, আপাকে ডাক দাও, এই যে আপাকে ডাক দাও, আপা আপা। হ্যাঁ, ডাক দাও, ডাকো, ডাক দাও, ডাকো, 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 ডাকো। হ্যাঁ, আপা, আপা কো। হ্যাঁ, ডাক দাও, ডাক দাও আপা, ডাক দাও, ওরকম করো না। আসে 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 আসে, এদিকে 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 এদিকে। হ্যাঁ, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও। হ্যাঁ, ডাক দাও। হুম, ডাক দাও। আপা, আপা। দেখি দেখি, হ্যাঁ, এ।